বাংলাদেশের কত প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি কবরে চলে গেল, কবরের কোনো খোঁজ খবরও নাই। কি কথা কন না কেন? আছে, বহু আছে। ঘাস জন্মাইছে কবরে, ঘাস হয়েছে, ঘাস। বাংলাদেশের বহু ধনীর কবর নিশ্চিহ্ন হয়েছে ক্ষমতার দাপটে। যাদের কাছে ঘেঁষা যায় নাই তারাও নিশ্চিহ্ন হলো। বাবা খুব মনোযোগ দেন, পৃথিবীর বড় বড় রাজা বাদশাদের কবরগুলি নিশ্চিহ্ন হলো। বিরাট বড় বড় সাম্রাজ্যের অধিপতি যারা ছিল তাদের কবরগুলি আজ হারিয়ে গেল। বাংলাদেশের যিনি সবচেয়ে বড় ধনী, তার জন্য 3.5 হাত জমিন বরাদ্দ, 1 শতাংশ জমিন বেশি হবে না। বাংলাদেশের যিনি সবচেয়ে দরিদ্র, গরিব, মিসকিন, তার জন্য 3.5 হাত বরাদ্দ, 1 শতাংশ তাকে কম দেওয়া হবে না। শোনেন, আমরা বেহুদে পারাপারি করি, বেহুদে। 100টা জমিন কারোর জন্য বেশি হবে না, 100টা কমও হবে না। এক গ্রুপ কোম্পানির মালিক মরে গেল 80,000 কোটি টাকা রেখে, 80,000 কোটি, 80,000 কোটি রেখে কবরে চলে গেল। একটা অর্থ বেশি নিয়ে যেতে পারে নাই। আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা দানা, ভাতের দানাও বেশি খাওয়ার সুযোগ নাই। তারপরও মানুষ গরিবের টাকা মাইরা খায়, সরকারি অর্থ চুরি করে খায়। কথা কন না কেন? এই শোনেন, আপনি আমারটা চুরি করছেন, শুধু আমার কাছে দায়বদ্ধ থাকবেন। রাষ্ট্রের অর্থ যদি কেউ চুরি করে তাহলে 18 কোটি মানুষের কাছে সে দায়বদ্ধ থাকবে। আল্লাহর কসম করে বলি, মেহশরের ময়দান কায়েম হবে, সেই ময়দানে আল্লাহ থাকবে বিচারক, আল্লাহ বিচারক থাকবে। 18 কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে। 18 কোটি, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি মুসলিম, কি ধনী, কি দরিদ্র, কে পাগল, কে সুস্থ, কে অসুস্থ, সময় সেই দিন মামলা করে বলবে, রাব্বি আমার হক নষ্ট করেছিল, আমার টাকা নষ্ট করেছিল, আমার ঘুম কেড়ে নিয়েছিল, আল্লাহ আজকে আমার সম্পদ আমাকে বুঝিয়ে দিতে বলেন। আল্লাহর নবী বললেন, কিয়ামতের ময়দানে এই লোকের চাইতে দরিদ্র আর কেউ হতে পারে না, যে যার মরে গেছে কিন্তু পাওনাদারের অভাব নাই। 18 কোটি মানুষ মামলা করবে, 18 কোটি মানুষ মামলা করবে, 18 কোটি মানুষ মামলা করবে সেই দিন।
সারানোর মতো কেউ নাই, সারানোর মতো হাসর কায়েম হবেই। বিশ্বাস আছে? হাসর কায়েম হবে, বিশ্বাস আছে? হাসর কায়েম হবে। পৃথিবীর আদালত থেকে নিষ্কৃতি পাওয়ার সুযোগ হয়তো হতে পারে, কিন্তু আল্লাহর আদালত থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো সুযোগ। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীমের ভিতর আল্লাহ ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ মানব জাতি, কিসে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো বলো? কে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো? কে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো বলো? কে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো বলো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করলেন, তিনি তোমাকে সুঠাম করলেন, তিনি তোমাকে সুবিন্যস্ত করলেন। আঙ্গুলের জায়গা আঙ্গুল, চোখের জায়গা চোখ, নাকের জায়গা নাক, কানের জায়গা কান, বডির জায়গা বডি, অঙ্গ প্রত্যঙ্গ, পায়ের জায়গা পা। আল্লাহ যেখানে যেটা প্রয়োজন সেটাই সেখানে দিয়ে দিলেন। আপনি যে রাস্তা দিয়ে পায়খানা করেন, বাথরুম করেন, ওই বাথরুমের রাস্তাটা যদি সামনে থাকতো, আল্লাহর কসম ওই জায়গা দেখলে আপনি ঘৃণা লেগে যাইতো। সেই জন্য আল্লাহ এমন একটা জায়গা সেট করে দিলেন, আপনার চোখ ওই জায়গা যায়। আল্লাহর কুদরত বুঝে তারপরে বাড়ি যাবে। যদি আল্লাহর কুদরত বুঝেন তো অটোমেটিক মাথা নত হয়ে যাবে। যে মুসলিম মৃত্যুতে বিশ্বাসী, সে মানুষের হক নষ্ট করতে পারে না। এই শোনেন, আপনাদেরকে বলে দিয়ে যে আজকে যেই লোক হোটেলে ব্যবসা করতে যাইয়া তাজা মুরগির বদলতে মরা মুরগি চালায় দেয়, আছে না? কি মুরগি চালায়? মরা মুরগি। কিসের জন্য? বেশি লাভের জন্য। যেই লোক বেশি লাভের জন্য মরা মুরগি চালায় দেয়, আপনি বলেন মুসলমানের হিসাব পরে করেন, সে মানুষ হইছে নি? তো মানুষই না। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, ও তো মানুষই হয় নাই। মুসলমান আরো পরে আছেন, মুসলমান এতারে কয় না। মুসলমান আসলামতু লিরাব্বিল আলামিন, নিজের সব কিছুকে আল্লাহর কুদরতি কদমে যে সমর্পণ করে দেয় তাকে মুসলিম বলে।
তাকে মুসলিম বলে। যেই মুসলমান সুদ খায় তাকে মুসলিম বলে না। যেই মুসলমান ঘুষ খায় সে মানুষই হয় নাই, তো মুসলমান তো পরে হবে। কি কথা কন না কেন? হ্যাঁ, মানুষ হয়েছে নি? মানুষ হয়েছে মানুষ, সে মানুষ হয় নাই, মানুষ হয় নাই। সে টাকার বিনিময়ে অন্যায় বিচার করে, সে মানুষ হয় কেমনে? চোখ টিভি দিয়ে অন্যায় বিচার করে, সে মানুষ হয় কেমনে? স্বজন প্রীতি করে অন্যায় বিচার করে, সে মানুষ হয় কেমনে? গরিব মানুষের বদৌলতে ধনী মানুষের পক্ষে রায় দেয়, সে মানুষ হয় কেমনে? মুসলমান তো পরে, তো মানুষই হয় নাই। কি কথা কন না কেন? ও তো মানুষই হয় নাই, মুসলমান আরো পরে আল্লাহর আদালত দাঁড়াবে। আল্লাহর নবী বলেন প্রত্যেকটা প্রাণীকে সেই দিন হিসাব বুঝিয়ে বুঝিয়ে দিতে হবে। দুনিয়াতে যারা অন্যায় বিচার করবে আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে ফেরাউন আর হামান আর কারুন নমরুদের সাথে তাদের হাসর হবে। দুনিয়াতে যারা ন্যায় বিচার করবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হযরত ওমরের সাথে তাদের হাসর নাসর হয়ে যাবে। একসাথে বলেন তো সুবহানাল্লাহ। আমাদের দেশে যারা বিচার করে এবার ওমরের সাথে হাসর হবে কার হিসাব করেন যান, এবার হিসাব করেন গে, বাজ্যে হিসাব করে, খাতা কলম নিয়ে বহেন, কেডায় হযরত ওমরের লগে হাসর হইব আর কেডায় ফেরাউনের লগে হইব। এদেশে বহু ভাই নিজের বোনের জমি বুঝাই দেয় না, বহু ভাই নিজের এতিম ভাতিজার জমি বুঝিয়ে দেয় না, আবার টুপি মাথায় দিয়ে মসজিদে যায়। লজ্জা করে না? তোমাকে নামাজ পড়তে বলছে কে? তুমি এখনো নিজের ভাইয়ের হক বুঝাই দিতে পারো নাই, নিজের বোনের হক বুঝাই দিতে পারো নাই, তুমি মসজিদে যায় সেজদা দিয়ে আল্লাহর সাথে বাহানা করো না কি? কথা কি খারাপ হইতেছে ভাই? উচিত কথা তিতা লাগে। আপনি কাবাতে যায় দেখবেন কত সুইদে হাজি আছে। সুদে হাজি বুঝেন নাই? সুদ খাওয়া হাজি। আবার কিছু আছে ঘুষি হাজি। ঘুষি হাজি বুঝছেন? সারা বছর ধরে ঘুষ খাইছে, ঘুষি হাজি, বহুত পয়সা করে কামাইছেন, হজ করতে গেছে, শয়তান আসে উরে চাচা, তোমার চাইতে তো আমি বড় সিটার না, আমার চাইতে তুমি বড় সিটার। আপনি খুঁজে খুঁজে দেখেন মানুষ আছে কয়জন, আপনি তালাশ করে দেখেন মানুষ আছে কয়জন। প্রিয় উপস্থিতি, আল্লাহর দুনিয়ার থেকে সবাই একদিন মাটির নিচে চলে যাব। আচ্ছা বলেন তো প্রিয় উপস্থিতি, আমার রংপুরবাসী, এই এখানে 100 বছর বয়সী কেউ আছে?
এখানে 100 বছর বয়সী কোনো বাবাজি আছে? নাই। 100 বছর বয়সী নাই, থাকলে হয়তো লাখে একজন হতে পারে। এর অর্থ হলো এই 100 বছর আগে এই অঞ্চলে যারা ছিল তারা সব মাটির নিচে চলে গেছে। আহা, কি চরম সত্য। ঠিক ঘুরে 100 বছর পরে আমরা এখানে যারা আছি সব মাটির নিচে চলে যাব, কিন্তু আল্লাহর কোরআন 100 বছর পরেও থাকবে। আজান 100 বছর পরেও থাকবে, এই মাহফিল 100 বছর পরেও থাকবে, এই কোরআনের তেলাওয়াত 100 বছর পরেও থাকবে, কিন্তু আমরা কবরে চলে যাব। চরম বাস্তবতা, চরম বাস্তবতা। আচ্ছা দাঁড়াও, ক্যামেরারও দরকার আছে। এরা যদি ক্যামেরা না দেয় তাহলে মানুষের হেদায়েত হইতো না, কিছু মানুষ হেদায়েত হয়। আমাকে এক ভদ্রলোক একদিন ফোন দিয়ে বলতেছে, হুজুর আমি বাংলাদেশের এক ছাত্র সংগঠনের কেন্দ্রীয় লিডার, হুজুর দেখলে শরীরে জ্বলতো, আজান শুনলে গার ভিতরে জ্বালা পোড়া হতো, কত নারীর দর্শন করেছি, জেনা করেছি, তার হিসাব নাই, এমন কোনো পাপ নাই জীবনে না করছি। হুজুর আপনার একটা ওয়াজ শুনে আমি তওবা করে ফেলছি। এরকম বহু আলেমের কথা শুনে মানুষ তওবা করে, আছে না ভাই? সব বক্তাদেরই কিছু না কিছু ভালো দিক আছে। দুই একটা কথা শুনে একজন মানুষের ভুল ভেঙে গেছে। একসাথে বলেন, আমরা ফিরে যাব কার কাছে? না না, জোরে হয় না, একসাথে বলেন কার কাছে? তাতে কি কোনো সন্দেহ আছে? না না, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ। আল্লাহর কাছে ফিরে চলে যাব, আল্লাহর কাছে ফিরে চলে যাব। বর্তমান শাম, সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্দান, চার অঞ্চলটাকে আগে শাম বলা হতো। শাম, এই শাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এই শামের ভিতরে একটা বাহিনী থাকবে যারা কাফেরদের সাথে কিয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে। আল্লাহর নবী বললেন, এই শামের ভিতরে একটা বাহিনী কিয়ামত পর্যন্ত কুফারদের বিরুদ্ধে লড়াই করতে থাকবে। পৃথিবীর সমস্ত শক্তি মিলে চেষ্টা করলো তাদেরকে সমূলে ধ্বংস করা কোনোদিন সম্ভব হবে না। আল্লাহ তাদেরকে বিজয় করে রাখবে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার?
আমরা হলে জিমাইন্য মুসলমান। বলে হুজুর কেডা? আমরা মসজিদেও যাই, মন্দিরেও যাই। দুর্গা পূজা হইলে হিন্দু চাইতে মুসলমানের পোলা বেশি থাকে। আচ্ছা মুসলমান, আপনাকে জিজ্ঞেস করি, মন্দিরে আপনার কাজ কি? হিন্দু সে পূজা করতেছে, দুর্গা পূজা, কালী পূজা, গণেশ পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, তার যত পূজা আছে সে করুক, ওটা আমাদের ফাংশন না। আমরা তার নিষেধও করতে যাব না, মারতেও যাব না, বাধাও দিতে যাব না, কারণ তার দেশের নাগরিকত্বের অধিকার আছে। ঠিক আছে না ভাই? আমরা মুসলমান দুর্গা পূজা যে বই থেকে কি কথা কর না কেন? কোন হিন্দু জীবনে দেখছেন আমাদের মসজিদে এসে নামাজের কাতারে দাঁড়াইছে, আমাদের ঈদের মাঠে দাঁড়াইছে? আগে দেখছেন কোনোদিন একদিন একটা গরু কুরবানি দিছে? তা আপনি কেন কালী পূজায় যান? কি কথা কর না কেন? তার কাজ সে করুক, আমার কাজ আমি করি। মুসলিম হয়ে কেন দুর্গা পূজায় যাবেন? আজকে শুনে আপনারা এখানে যারা বসে আছেন, ওই শহরে যদি কোনো বাংলাদেশের কোনো নায়িকা গায়িকা আউলা জাউলা আউলা বাউলা আসতো, তাহলে এখানকার অর্ধেক মানুষ ওই জায়গায় চলে যেত। আমি ভালো করেই জানি, ভালো করেই জানি। প্রিয় উপস্থিতি শুনিয়া যান, সিরিয়ার আলেপ্পো নগরী থেকে ইরাকের বাগদাদে একখানা চিঠি আসলো খলিফা হারুন রশিদের দরবারে। চিঠির মধ্যে লেখা, খলিফা, আমাদের আলেপ্পো নগরীতে আজ এক মাস হলো কোনো বিচারক নাই। খলিফাতুল মুসলিমিন বিচার কার্য না হওয়ার কারণে শহরে চুরি ডাকাতি বেড়ে গেছে, খুন খারাপি বাড়ছে, অন্যায় বেড়ে গেছে। খলিফা, একজন বিচারক আমাদের দরকার। খলিফা হারুন রশিদ চিঠির মধ্যে লিখে পাঠাইলেন, আগামী 7 দিনের মধ্যে সিরিয়ার আলেপ্পো নগরীতে নতুন বিচারক যাবে। খলিফার সিদ্ধান্ত মোতাবেক 7 দিনের ভিতরে নতুন বিচারক আসলো। ফজরের নামাজ পড়ে বিচারক বিচার করার জন্য বসে গেলেন। সকালবেলা মানুষেরা একজন বৃদ্ধা নারীকে ধরে নিয়ে আসছে। সকালবেলা মানুষের একজন বৃদ্ধা নারীকে ধরে নিয়ে আসছে। বৃদ্ধা নারীকে ধরে নিয়ে আসার পরে বিচারক জিজ্ঞেস করলেন, লোকেরা তোমরা কেন বৃদ্ধা নারীকে ধরে নিয়ে আসছো, কারণ কি? লোকেরা ডাক দে বলল, বিচারক, সে আমাদের রুটির দোকানে রুটি চুরি করতে দেয়া হাতে নাতে ধরা পড়েছে, সেই জন্য তাকে ধরে নিয়ে আসছি।
বিচারক জিজ্ঞেস করলেন, বুড়িমা, বৃদ্ধকালে তুমি কেন রুটির দোকানে রুটি চুরি করতে গেলে, কারণ কি? বুড়িমা ডাক দিয়ে বলতেছে, বিচারক, আমি চোর চুরি করতে গেছি। বুড়িমা বলতেছে, বিচারক, আমার ঘরের মধ্যে এতিম বাচ্চা আছে, আমার নাতি সন্তান, তাদের মাও নাই বাবাও নাই, তারা এতিম হয়ে গেছে। আমি বৃদ্ধ মানুষ, তাদেরকে লালন পালন করি। আজকে 7 দিন হলো আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমি বৃদ্ধ মানুষ, কোনো খাবার দিতে পারি নাই। ক্ষুধার্ত এতিম নাতি সন্তানদের ক্ষুধা নিবারণের জন্য আমি বৃদ্ধকালে রুটির দোকানে রুটি চুরি করতে গেছি। বিচারক, আমি চোর, আল্লাহর আইন অনুযায়ী আপনি আমার ফয়সালা করে দেন, আমি চোর। বিচারক কথা শোনার পরে স্থির হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। কিছু সময় পরে বললেন, দেখো, এই বুড়ির বিচারের রায়টা আমি আগামীকাল দেব ফজরের নামাজের পরে, কিন্তু আগামীকাল যিনি নগর প্রধান আছেন তিনি উপস্থিত থাকবেন, যিনি পুলিশ প্রধান আছেন তিনি উপস্থিত থাকবেন, যিনি খাদ্য অধিদপ্তরের প্রধান আছেন তিনি উপস্থিত থাকবেন, এবং শহরের ধনী ধনী ব্যক্তিরাও উপস্থিত থাকবেন। আমি সবার সামনে আগামীকাল ফজরের পরে এই মহিলার বিচারের রায় দেব। এই কথা শুনে যাবেন, লড়াচড়া করবেন না। যদি বসতে মন না চায় তো আগেই চলে যান, বসার দরকার নাই। আপনি না থাকলেও দিন চলবে, আপনি বসলেও তফসির চলবে, না বসলেও তফসির চলবে। আপনি না শুনলেও ইসলাম আছে, শুনলেও ইসলাম আছে। আপনি ইসলামে থাকলেও ইসলাম থাকবে, না থাকলেও ইসলাম থাকবে। তবে কবরে যেতেই হবে, পালানোর কোনো রাস্তা এখানে আল্লাহ কাউকে সুযোগ দেয় নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুর আপনি বলে দেন, মৃত্যু থেকে তারা পালায়। ভারত এখন বলতেছে আমরা চিকিৎসা দেব না। তো ভারত চিকিৎসা না দিলে কি আমরা মরে যাব নাকি? ভারত থেকে চিকিৎসা করে আসার পরে কি কেউ চিরদিন বেঁচে থাকে নাকি? আমেরিকা থেকে চিকিৎসা করে আসার পরে কি কেউ চিরদিন বেঁচে থাকে? কেউ চিরদিন বেঁচে থাকে না। তো চিকিৎসা হলেও বাঁচবো, না হলেও বাঁচবো, আল্লাহর সীমানা পর্যন্ত আমরা বেঁচে থাকবোই। কি কথা কন না কেন?
মনোযোগ দিয়ে। তো আল্লাহ বললেন, হাবিব উম্মতকে বলেন, মৃত্যু থেকে তারা পালাইতে চায়। নবী গো বলে দেন, মৃত্যু থেকে তারা পালাইতে পারবে না, এ মরণ তার সাথে মুলাকাত করবে। আহা, চিরসত্য, এই মৃত্যু মুলাকাত করবে সবার সাথে। মানুষ মরে যাওয়ার 24 ঘন্টা পরের থেকে পায়খানা রাস্তা দিয়ে পোকা আসে, পোকা। ইস, মানুষের কত অহংকার, আমি অনেক কিছু, আমি হেতা সেতা খেতা নেতা, এটা চিনস, আমার চিনস নি, আমার চিনস। ইস, ওনার চিনতে হবে। মরার পরে পায়খানার রাস্তা দিয়ে 24 ঘন্টায় পোকা আসে। ও প্রধানমন্ত্রীও চিনে না, রাষ্ট্রপতিও চিনে না, প্রধান সেনাপতিও চিনে না। মানুষের কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানুষের কিচ্ছু নেই, কিচ্ছু নেই মানুষের, সব কার? মানুষের দিছে কে? এই আসতে বলবেন না, জোরে বলেন, দিছে কে? একসাথে বলেন, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আমাদের কিচ্ছু নাই, আমাদের চোখের আলোটা আল্লাহ দিয়েছে। অন্ধ বানাইলে কিচ্ছু করার নাই, বুঝে তারপরে যাবে। প্রিয় রংপুরবাসী, মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। মানুষের মৃত্যুর 24 ঘন্টা পরে পায়খানার রাস্তা দিয়ে পোকা আসে, পোকা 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 আসে, পোকা, দুর্গন্ধ ছড়িয়ে যায়। তখন আপনার আপনজনগুলি সবাই তাড়াতাড়ি কবর দিয়ে দিবে, কেউ আর কাছে রাখবে না, ধরে রাখবে না। হ্যাঁ, চিরসত্য কথা বলতে যে আজ যে চাদরখানা দিয়ে আপনার লাশ মোড়ানো থাকবে, আপনার সন্তানরা কোনোদিন ওই চাদর আর ব্যবহার করবে না। চিরসত্য, এই চাদর আপনার সন্তান আর কোনোদিন ব্যবহার করবে না। ভয় পায়, ভয় পায়। যেই বিছানার চাদর দিয়ে আপনাকে মুড়িয়ে রাখা হবে, আল্লাহর কসম করে বলতেছি, আপনার স্ত্রী ওই বিছানার চাদর আর ব্যবহারই করবে না। ভয় পায়, ভয় পায়। তো যদ্দূর পারেন স্ত্রীর জন্য, খুশির জন্য সুদ খাবেন, ঘুষ খাবেন, আপনার বউ কেয়ামতের ময়দানে আপনার তরাইব। কথা ক্লিয়ার না ভেজাল আছে? একবারে কুয়াশার মতো ক্লিয়ার, কোনো ভেজাল নেই। আমি এটা বলার জন্য আসছি, আল্লাহ আমাকে দায়িত্ব দিচ্ছে। তাহলে কিয়ামতের ময়দানে আমার জিভ কাটা হবে। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, আমার জিভ কাটা হবে। আল্লাহ এগুলি বলার জন্য আমাদেরকে পাঠাইছে। একসাথে বলেন তো আল্লাহু আকবার।